একশো পাঁচ বছর বয়সের বৃদ্ধ। আমি যখন এরকম বৃদ্ধদেরকে দেখি, তারা লাঠিতে বড় করে বাড়ি থেকে যাওয়ার মতো কোনো অবস্থা নাই, একটা দড়ির মধ্যে ধরে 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 মসজিদ পর্যন্ত যায়। একশো বছর বয়সের বৃদ্ধা, পঁচাশি নব্বই বছর বয়সের বৃদ্ধা রোজা রেখেছে, নামাজ পড়ছে। এই জাতীয় ভিডিওগুলো ইদানিং সোশ্যাল মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের চোখে পড়তেছে। সত্যি আমি যখন এরকম বৃদ্ধদেরকে দেখি, তারা লাঠিতে বড় করে বাড়ি থেকে যাওয়ার মতো কোনো অবস্থা নাই, একটা দড়ির মধ্যে ধরে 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 মসজিদ পর্যন্ত যায়। আমার এই সময়টাতে মনে পড়ে, এই যে ইদানিং এই ভিডিওগুলো খুব ভাইরাল হচ্ছে, যে মহিলা পর্যন্ত দেখা যাচ্ছে একবারে খুনখুনে বুড়া, তিনি চোখে দেখতে পারতেছেন, তিনি কোরআন পড়তেছেন। আবার দেখা যাচ্ছে মহিলা পঁচাশি নব্বই বছর হয়ে গেছে, এরপরেও রোজা রাখতেছেন, তাহাজ্জুদ মিস করেন না। এগুলো ভিডিও আকারে এখন কিন্তু আমাদের সামনে চলে আসছে। কেমন যেন নবীজির হাদিস আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুমুস সাআহ ইল্লা আলা হুসালাতিন মিনান নাস। একটা সময় আসবে খারাপ মানুষ বেড়ে যাবে, ভালো মানুষ কমে যাবে। এই মানুষগুলোর দিকে তাকিয়ে দেখেন, যারা বৃদ্ধ বৃদ্ধা, এরপরও নামাজ ছাড়ে না, দিনের উপরে অটল আছে, দিন মেনে চলার চেষ্টা করছে। একটু তাদের পিছনে গিয়ে দেখেন, এরা কিন্তু সাধারণ মানুষ, শুধু মহাব্বতের কারণেই দিনের দিকে আছে, মহাব্বতের কারণেই তারা নামাজের দিকে যাচ্ছে। আল্লাহকে ডাকার জন্য তারা বেকুল হয়ে আছে, তারা মুহূর্তে মুহূর্তে মালিককে স্মরণ করতেছে। এই ভিডিওগুলো আমাদের হৃদয় ছুঁয়ে যায়, আমাদেরকে মনে করিয়ে দেয়, নামাজের দিকে আসো, দিনের দিকে আসো, এখনো কি তোমার সময় হয় নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরামের সেই যুগের কথা মনে করায় দেয়। বৃদ্ধ সাহাবী নবীজির কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, কোরআন থেকে কিছু একটা আমারে পড়ায় দেন। আল্লাহর নবী বললেন, পড়ো। আলিফ লাম রা। সাহাবী বলতেছে, নবী এটা তো হরুফে মুকাত্তাআত দিয়ে শুরু, এটা কঠিন হবে, এটা আমি পারবো না, এটা কঠিন লাগতেছে। নবীজি বললেন, ঠিক আছে তাহলে পড়ো। হামিম। সাহাবী বলতেছেন, নবী এইটাও কঠিন লাগে। নবীজি বললেন, ঠিক আছে তাহলে পড়েন।
মুসাব্বিহাত, তাসবিহ আছে এমন কোন সূরা পড়ি। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটাও আমার কাছে কঠিন লাগে। নবীজি বললেন, ঠিক আছে, তাইলে পড়েন। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। যখন পড়ল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাহাবী বলে উঠলেন, নবী আর কিছু বাড়াবো না, কমাবো না, লা আযীদু আলাইহা আবাদা, এই একটা সূরার উপরে আমল করব। উঠে যেতে যেতেই সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে নবীজি বললেন, জান্নাতি কোনো লোক যদি দেখতে চাও, এই লোকটার দিকে তাকায় দেখো। সুবহানাল্লাহ বিহামদি। একটি সূরা। এই জন্য বৃদ্ধ বয়সে যারা নামাজ পড়ছে, নামাজে যাচ্ছে, আমাদেরকে বোঝাচ্ছে যৌবনের এই সময়টা ইবাদত করো। আল্লাহ যুবকদের দিকে তাকিয়ে আছে, যে বৃদ্ধা মহিলা নামাজ পড়ছে, তারা নেকের সময়টা পার করে দিয়েছে, কল্যাণের সময় পার করে দিয়েছে, এখনো তারা নামাজ পড়ছে। যতদিন হায়াতে আছেন নামাজ পড়া লাগবে। আপনি অসুস্থ হয়ে গেছেন তখনও আপনাকে নামাজ পড়া লাগবে। হুশ যতক্ষণ আছে নামাজ আপনাকে পড়তেই হবে, নামাজ ছাড়ার কোনো উপায় নেই। কাজেই এই জাতীয় ভিডিওগুলো প্রচার করার মধ্য দিয়ে আমরা মনে করি ধর্মপ্রাণ মুসলমানদের অনেক বড় পাওয়া এটি, যে মিডিয়ায় এই জাতীয় তথ্যগুলো এখন আসছে, খুঁজে খুঁজে বের করছে, তারা কোরআন পড়ছে, নামাজ পড়ছে। তার মানে আমার দেশের সংস্কৃতি এটি যে একজন মানুষ নামাজ নিয়ে গর্ব করবে, ইবাদত নিয়ে গর্ব করবে, তেলাওয়াত নিয়ে গর্ব করবে যে আলহামদুলিল্লাহ আমি তো তেলাওয়াত করতে পারতেছি, নামাজ পড়তে পারতেছি, দিনের দিকে আছি। আমাদের এখনকার সামাজিক অবস্থা এমন হয়ে গেছে, এগুলোকে মানুষ মনে করে যে এগুলো তো হচ্ছে মোল্লাদের কাজ, এগুলো হচ্ছে হুজুরদের কাজ, এগুলো হচ্ছে সাধারণ মানুষের কাজ, আমাদের কাজ এগুলো না। আমাদের এই মেসেজগুলো বারবার আমাদেরকে আমাদের সময়গুলোর ভিতরে সোনালী সময়ের কথা, সোনালী যুগের কথা, সোনালী সময়গুলো যেগুলো পার হয়ে গেছে, ওই সময়ের কথাগুলো আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দেয়। আসুন যুবকেরা, এই বিপদ মুসিবত আযাব গজবের সময়ে আল্লাহর দিকে ফিরে আসেন, নামাজরত হন, আল্লাহর কাছে চাইতে থাকেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা কামিয়াবি দান করুক, কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।